বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি লাইভে আসতে চাইছিলাম না, আমার মাথাটা আজকে খুব ব্যথা করছে, শরীরটাও খারাপ। তোমরা অনেক করে বলতেছো আপু লাইভে আসো না, লাইভে আসো না, এই জন্য অল্প সময়ের জন্য লাইভে এসে পড়লাম। খালি জয়েন হয়ে যাও, জয়েন হয়ে যাও, জয়েন হয়ে যাও। আর ছেলেদের গ্রুপে শেয়ার করলে, কমেন্ট করলে এখনই ব্লক মেরে দিব। 1000-এর উপরে হয়ে গিয়েছে। আচ্ছা, আজকে আমি ব্যাসলাইটের কালেকশন নিয়ে আসছি। হ্যাঁ, এটা দেখো, এই যে এটা, এই যে এটা ডায়মন্ডের, স্ক্রিনশট নাও, ডায়মন্ডের এটা। এই যে এটা ডায়মন্ড, দেখছো? এটা ডায়মন্ড, দেখতে পাচ্ছ? এই যেটা ডায়মন্ড, ডায়মন্ড। আর এটা হলো বড় হাতির দাঁত। হ্যাঁ, এই যে দেখা যায়, এই যে বড় হাতির দাঁত, এটা কি জানো? এটা বড় হাতির দাঁত। আর এগুলো সব ডায়মন্ড। এটা প্রাইস হলো, এটার ডায়মন্ডের প্রাইস একটু কম পাবা, 2,50,000। হ্যাঁ, 2,50,000 ডায়মন্ডের পেয়ে যাবা। হ্যাঁ, এই যে ডায়মন্ডের পেয়ে যাবা। স্ক্রিনশট নিয়ে ফেলো। এই যে ডায়মন্ডের, ডায়মন্ডের একবার ডায়মন্ডের এটা দেখো, এটা বড় হাতির দাঁত, এটা বড় হাতির দাঁত। হ্যাঁ, এটা রাখলাম। আর এটাও ডায়মন্ডের, এই যেটা ডায়মন্ডের, এটাও ডায়মন্ডের একটা। এই যে দেখতে পাচ্ছ কেউ? একজন জয়েন হয়ে গেছে। আপু শেয়ার করে দাও, আপু শেয়ার করে দাও।
ছেলেদের গ্রুপে সকলে কিন্তু এখনই ব্লক মেরে দিব। আজকে আমার এমনি ভালো লাগতেছে না, আমি 5 মিনিটের জন্য আসছি। হ্যাঁ, এই যে এটাও ডায়মন্ডের, এই যে এটা ডায়মন্ডের, দেখা যাচ্ছে এটা ডায়মন্ডের। এই দেখো, স্ক্রিনশট নাও। আর এটা হলো এটা লাল কালার পুঁতি, এই যে, হ্যাঁ এইটা,
তোমাকে তো দেখাই যায় না।
এই যেটা, এটাও কম দামে পেয়ে যাচ্ছ 50,000 টাকা, গোল্ডেন। এটা হলো, এইটা রানীদের, জানি যারা পরে তাদের। হ্যাঁ, দেখা যাচ্ছে। এই যেটা বরফের ইয়া, কি জানো, বরফের ডায়মন্ড। আর এটা ব্লু কালার ডায়মন্ড। আর এটা বড় বড় হাতির দাঁত, হ্যাঁ এটা বড় হাতির দাঁত। আর এটা হলো গোল্ডেন কালারের ইয়া, কি জানো এটার নাম? আচ্ছা, এইগুলো অনেক সুন্দর ডায়মন্ডের। এটা পাচ্ছ কত? 5 লাখ টাকা। এটা জাস্ট ভালো, এটা জাস্ট ওয়াও, অনেক ভালো এটা। স্ক্রিনশট নিয়ে ফেলো আপু, আমি এটা নিতে চাই, ইনবক্স করে নাও। এই যে এটা আর থাকবে না, এই যে জলদি জলদি ইনবক্স করে ফেলো। আচ্ছা হয়েছে, এটাও থুই দিলাম। এবার এটা কম দামে পেয়ে যাচ্ছ, এটা কাঠের তৈরি। এই যে আবার হাতের কাজও আছে, দেখো এটা কাঠের তৈরি। এই যে এটা কাঠের তৈরি, এই যে কাঠের তৈরি, জাস্ট ওয়াও। এই যে কাঠের তৈরি, আবার এটা কাজও আছে, দেখছো। আর এইগুলো ব্লু কালারের পুঁতি, হ্যাঁ এগুলো ব্লু কালারের পুঁতি। এটা দাম হলো এটার দাম 40,000 টাকা। এই যে জলদি জলদি ইনবক্স করে ফেলো, যাদের ভালো লাগে এরকম ব্রেসলেট তারা ইনবক্স করে ফেলো। আর এই যে এটা মনে করো একবার ওয়াও, এই যে এটা কালো কালারের ডায়মন্ড, কালো কালারের ডায়মন্ড। আর এটা হলো কাঠ, হ্যাঁ কাঠ, হ্যাঁ কালো কালারের ডায়মন্ড। জাস্ট ওয়াও, আমার ভালো লাগে এই ডায়মন্ড গুলো, জাস্ট ওয়াও। এই যে দেখো, জাস্ট ওয়াও, দেখছো? তা জলদি জলদি ইনবক্স করে ফেলো, স্ক্রিনশট নিয়ে ফেলো, আমি স্ক্রিনশট করে দিচ্ছি। আচ্ছা হয়েছে। এটা প্রাইস কত? প্রাইস জানি কত? 1000 টাকা। ও না, এটা সরি, এটা প্রাইস 1000 না, 3 লাখ টাকা এটার প্রাইস। আমি বলে 1000 টাকা বলে দিচ্ছি। হ্যাঁ 3 লাখ টাকা। এই যে জলদি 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 ইনবক্স করে ফেলো, এত সহজ। আচ্ছা এটা দেখো, এটা কত সুন্দর একটা ব্রেসলাইট। এই ব্রেসলাইটটা কে জানি তৈরি, দেখো কত সুন্দর। এই যে পুঁতি আছে, তারপরে এই যে দেখো কালারও আছে, গ্রিন, তারপরে সবুজ, তারপরে হলুদ, অনেক আছে কালার, সাদা। এই যে পরে তারপর দেখাচ্ছি, না হলে তোমরা বুঝতে না। এই যে স্ক্রিনশট নিয়ে ফেলো, আমি আজকে কম টাইমে থাকছি। আচ্ছা এটাও তুললাম। এটা প্রাইস 10,000 টাকা। এটা নিয়ে যেতে পারো। এই যে এটা আমি আবার দেখিয়ে দিচ্ছি, এই যে হ্যাঁ আচ্ছা তুললাম। আর এই যে এটা, এইটা মনে করো একবারে ভালো, এটাও পরিরা পড়ে। যারা এই ব্রেসলেটটা নিতে চাচ্ছ তারা ইনবক্স করে ফেলো, স্ক্রিনশট নাও আর ইনবক্স করে ফেলো। এই যে এই যে আপু, তোমাকে আজকে খুব কিউট লাগছে। আপু আজকে আমি সাজি নাই বেশি একটা, আজকে আমার মাথা ব্যথা করছে তো এই জন্য আমি আজকে বেশি সাজি নাই। আচ্ছা এটা প্রাইস 4 লাখ টাকা। আর এই যে এই লাস্ট একটা, এগুলো যেগুলো এই মাত্র দেখালাম সব এক পিস, খালি কোনটা জানো, এই যে এটা 2 পিস, এইটা আর নাই। আর এই যা দেখালাম সব এক পিস। নিয়ে যাও তাড়াতাড়ি ইনবক্স করে ফেলো। আর এই যেটা, দেখছো কত সুন্দর, পিঙ্ক কালার, তারপর ব্লু কালার, তারপর সাদা কালার। হ্যাঁ এই যে অনেক সুন্দর। স্ক্রিনশট নাও নিতে চাইলে, এই যে নাও। আপু তোমাকে এটা প্রাইস কত? এটা প্রাইস তো এখনো বলি নাই। এটা প্রাইস 1 লাখ টাকা মাত্র, 1 লাখ টাকা পেয়ে যাচ্ছ। 1 লাখ টাকাতে ইনবক্স করো। এই যে এখন কিন্তু ইনবক্স করতে পারো, যখন ধুয়ে দিব তখন কিন্তু পারবা না। ফার্স্ট ইনবক্স করে ফেলো। আচ্ছা এই যেটা আর এটা, এইটা মনে করো তোমরা গলাও পরতে পারবা, হাতেও পরতে পারবা। আমি গলায় পরে দেখাচ্ছি আগে। জাস্ট ওয়াও, এটা এটা একটু বেশি বড়, গলাতেই হয়ে যায় আমার। দাঁড়াও, এই যে দেখো গলাতে কত সুন্দর দেখাচ্ছে। এবার হাতে, গলাতে পরতে পারবা, তারপর হাতে পরতে পারবা, তারপর তোমার যেই জায়গায় পরতে ইচ্ছা হয় তুমি সেই জায়গায় পরতে পারবা। এই যে এইটাতে পুঁতিও আছে, আবার কাঠে, এটা কাঠের তৈরি। এই যে দেখছো আবার ডিজাইনও আছে কত সুন্দর সুন্দর। এই যে এটা গলাতে পরতে পারবা, গলাতে বেশি সুন্দর লাগবে, হাতে একটু বড় হবে তোমাদের। তাড়াতাড়ি ইনবক্স করে ফেলো। এটা এক পিস, এক পিস, সবগুলো এক পিস। হ্যাঁ সব এক পিস।
আচ্ছা আপু আর আছে? আপু সব তো দেখালাম, আর আসে নাই। এইগুলো সব এক পিস। এটা আবার সবাই নিয়ে, এটা আবার বেশি নিছে, এটা রানীরা পরে। হ্যাঁ, তোমরা নিলে একবার তোমাদের রানীর মতন লাগবে পরলে। হ্যাঁ, এই যে একবার ভালো। আচ্ছা, একটা পড়ছে না? আচ্ছা আপু, আপু এটা নিতে পারো, এটা আমার খুবই ভালো লাগছে আনার পরে। আচ্ছা, আমি আজকে বেশি লাইভে থাকিও নাই এগুলো। আচ্ছা, আজকে আমি বেশি লাইভে থাকবো না। আপু কি হয়েছে আপু? আপু আমি আজকে প্রোডাক্ট দেখাতে পারবো না, আমার মাথা ব্যথা করছে এমনি। তোমরা খালি বলছো আপু লাইভে আসো না, এই জন্য লাইভে আসলাম। অল্প কিছুক্ষণ দেখলা না কয় সময় থাকছি। আচ্ছা প্লিজ সবাই জয়েন হয়ে যাও, আমি এখন যাবো গা। আচ্ছা আচ্ছা আপু, আচ্ছা আপু, তোমাদের একটা কথা বলতে আমি ভুলে গেছি। আমার একটা চ্যানেল আছে, ওই চ্যানেলে তোমরা পুরো ভিডিও দেখবে, পুরো ভিডিও দেখবে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। আচ্ছা আচ্ছা, বাই বাই। আমার ভিডিওটি লাইক, আমার চ্যানেল সাবস্ক্রাইব করো প্লিজ।